নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো vegetable pakora বা veg pokora. তার জন্য এখানে বাঁধাকপি কুচোনো নিয়েছি খানিকটা, এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ছোলার ডালের বেসন। চালের গুঁড়োর পরিমাণটা বেসনের থেকে বেশি দেবো, তাতে করে পকোড়াটা কিন্তু মুচমুচে থাক মুচমুচে হবে এবং অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু চিনি। এই সমস্ত উপকরণগুলো বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে বাকি সমস্ত সবজিগুলো অ্যাড করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব বিনস, কুচিয়ে রাখা বিনস, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচোনো, দিয়ে দেবো কুড়িয়ে রাখা গাজর, আর দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। চাইলে যারা নিরামিষ একদম পুরোপুরি নিরামিষ খাবেন না তার তারা পেঁয়াজ কুচোনো অ্যাড করতে পারেন। যারা একদম পেঁয়াজ রসুন খান না তাদের জন্য আমি একদম পেঁয়াজ ছাড়া এটা তৈরি করছি নিরামিষভাবে। এবার সমস্ত উপকরণগুলো এইভাবে চটকে চটকে মাখিয়ে নেবো। আলাদা করে কিন্তু জল দেবার প্রয়োজন নেই। এভাবে সবজিগুলো হাত দিয়ে চটকাতে চটকাতে কিন্তু কিছুক্ষণ পরে কমে আসবে, নরম হয়ে যাবে এবং সবজি থেকে জল বেরোবে। যেহেতু নুন দেওয়া রয়েছে সেই জলে কিন্তু এটা মাখা হয়ে যাবে। প্রয়োজন হলে পাশে চালের গুঁড়ো আর বেসনটা কিন্তু রেখে দিতে হবে। একটু বেশি জল বেরিয়ে গেলে পরে আবার একটু চালের গুঁড়ো আর বেসন এইভাবে অ্যাড করে দেবো, দিয়ে আরও একটু ভালো করে চটকে নেব। এই পকোড়া এইভাবে তৈরি করে দেখবেন ভীষণ সুস্বাদু আর মুচমুচে হবে। আর রেসিপিটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো করে এইভাবে মেখে নিয়েছি, আর দেখে নিতে হবে এভাবে হাতের সাহায্যে গোল পাকানো যাচ্ছে কি না। এবার এগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে এবার একটা একটা করে পকোড়া ছেড়ে দেব। এইভাবে ছেড়ে দিচ্ছি। চাইলে ছোট সাইজে আরও একটু ছোট বানাতে পারেন, যে যার পছন্দ অনুযায়ী সাইজটা ঠিক করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পকোড়াগুলো। আঁচটা প্রথমে মিডিয়াম টু লোয়ে রেখে পকোড়াগুলো ভেজে নেব। আর তেলটা কিন্তু প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। পকোড়াগুলো কিছুক্ষণ পরেই তলা দিয়ে কিন্তু অল্প অল্প ব্রাউন কালার ধরা শুরু হবে। দু মিনিট দেড় দু মিনিট পরে তখন আস্তে করে পকোড়াগুলোকে সাবধানে উল্টে দিতে হবে।
এবার আমি কিছুক্ষণ পরে এসে ওপর দিয়ে একটু তেলটা এইভাবে গরম তেলটা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে পকোড়াগুলো আস্তে আস্তে উল্টে দেবো এইভাবে। দেখুন অপর দিকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে এসছে। উল্টো পিঠটাও একইভাবে ভেজে নেব। অপর পিঠটাও দেড় দু মিনিট মতন ভেজে নেব। এই পকোড়া বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে টমেটো কেচাপের সাথে ভালো লাগে, অথবা ডালের সঙ্গেও ভীষণ ভালো লাগে। যে কোনো ডালের সাথেই ভালো লাগবে, অথবা গরম ভাতে লঙ্কা দিয়ে মেখে খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। দেখুন প্রথমের লটের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, ভীষণ মুচমুচে হয়েছে। এবার বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নেব। আঁচটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। হাই ফ্লেমে রাখলে তাড়াতাড়ি কালার ধরে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, তাই লো ফ্লেমে এগুলোকে আঁচটা কমিয়ে রেখে ভেজে নিতে হবে। আর তলা দিয়ে যখন এরকম ব্রাউন কালার আসবে তখন ওপর দিয়ে এভাবে একটু তেলটা ছড়িয়ে দিয়ে বড়াগুলো উল্টে দিতে হবে। এর মধ্যে চাইলে আপনারা আরও সবজি অ্যাড করতে পারেন, ছোট ছোট করে ফুলকপি কেটেও অ্যাড করা যেতে পারে, বা সাদা মূলো একটু গ্রেট করে নিয়ে সেটাও ইউজ করা যেতে পারে। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করেছি। এভাবে বানালেও কিন্তু ভীষণ ভালো হয়। এভাবে প্রত্যেকটা বড়া উল্টে নিয়ে অপর সাইডটাও এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তাহলেই বড়া একদম রেডি হয়ে যাবে। আর বড়া ভাজার পরে ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দেবো, তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।